আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি আমার কিচেনটা দিয়ে সাজিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার কিচেনটা আমি কিভাবে পরিষ্কার করলাম। মাঝে মধ্যে এই কাজটা আমি করি, সেগুলো হয়তো আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় না। আমি সব সময় শেয়ার করি আমার ছাদ বাগানের গাছগুলো, ফুল ফল এগুলোই শেয়ার করি বেশি, কিন্তু এই যে কাজকর্ম এগুলো কিন্তু তেমন একটা শেয়ার করা হয় না। ভাবলাম আজকে আমার কিচেনটা একটু ভালো করে পরিষ্কার করব, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার যে কিচেনটা মাশাআল্লাহ অনেক বড়, আমার কাছে বড় মনে হয়। আমার এই কিচেনটার বয়স প্রায় 9 বছর হয়ে গেছে। 9 বছরে অনেক কিছুর পরিবর্তন হয়েছে, কিন্তু আমার কিচেনের কোনো পরিবর্তন হয় নাই। আমার কিচেন সেই আগের মতোই আছে। আমি 9 বছর আগে কিচেন ক্যাবিনেট করেছি, যা করেছিলাম তাই আছে, এর কোনো পরিবর্তন হয় নাই। আমার অনেক পরিবর্তন হয়েছে, আমার বাড়ি ঘরের পরিবর্তন না হলে কি হবে। আমার শরীরে অনেক পরিবর্তন আসছে, রোগ ব্যাধি যন্ত্রণা কষ্ট সব কিছু বাসা বাঁধছে, কিন্তু আমার এই সংসারের সেই জিনিসপত্র সেই আগের মতোই আছে, কোনো পরিবর্তন নাই। আসলে আজকে না মনটা আমার ভীষণ খারাপ, অনেক খারাপ, মানে কি বলবো কি বলে শুরু করব সেটাই বুঝতে পারতেছি না। যাই হোক, কাজকর্ম করি, একটু দেখেন কষ্ট করে। আজকের ভিডিওটা কিন্তু একটু বড়, একটু কষ্ট হলেও দেখে নেবেন। আমি মাসে একবার হলেও কিচেনটা ভালো করে পরিষ্কার করি। এই পরিষ্কার করার সময় দেখা যায় বিভিন্ন ধরনের কৌটা বের হয়, যেগুলো তেমন একটা প্রয়োজনেই লাগে না, এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর এক জায়গার জিনিস আরেক জায়গায় চলে যায়, তেমন একটা গোছানো থাকে না। মাঝে মধ্যে দেখা যায় সেই অগুছালো জিনিসগুলোই আবার গোছাতে হয়। তো যাই হোক, আজকে গোছাবো আর আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনাদের বললাম না আমার মনটা ভীষণ খারাপ। তো কেন খারাপ একটু বলি আপনাদের। আমরা যারা গৃহিণী, এই যে সংসারের কাজকর্ম করি, সংসারটা গুছিয়ে রাখি, বাচ্চাদের লালন পালন করি, তারপর লেখাপড়া করাই, স্কুলে যাই আসি। আর যারা প্রবাসীর বউ, তাদের তো কষ্টের কোনো শেষ নাই। ঘরে বাহিরে একদম তাল মিলিয়ে কাজ করতে হয়। মানে পুরুষ মানুষের কাজটাও কিন্তু মহিলাদের করতে হয়, বাজার করতে হয়, বাহিরের কাজ করতে হয়, ঘরের কাজ করতে হয়। তো সব কিছু সামলিয়ে সব কাজ করে যখন শুনতে হয় যে আমাদের কোনো যোগ্যতা নাই, তখন কিন্তু ভীষণ খারাপ লাগে। আচ্ছা বলেন তো, আপনাদের কাছে আমার প্রশ্ন, একজন গৃহিণীর, একজন হাউস ওয়াইফের কি কি গুণ থাকলে তার যোগ্যতা প্রকাশ পায়? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি আমার কোনো যোগ্যতা নাই, আমার সেরকম কোনো যোগ্যতাই নাই, আমি একজন যোগ্যতাহীন মানুষ, আমার যোগ্যতা বলে কিছুই নাই। বর্তমানে কিন্তু অনেক নারী উদ্যোক্তা হিসাবে কাজ করতেছে, অনেক টাকা ইনকাম করতেছে। আমি তো সেরকম কোনো কাজই পারি না, কিছুই করতে পারি না, এই ঘরের টুকিটাকি কাজকর্ম করি। তো এটা তো আর যোগ্যতা বলে না, তাই না?
মাঝে মধ্যে নিজেকে খুব অসহায় মনে হয় জানেন, খুব কষ্ট লাগে যখন কেউ মুখ ফুটে বলে যে তোমার কোনো যোগ্যতা নাই। তো এগুলো শুনতে না ভীষণ খারাপ লাগে। কাছের মানুষরাই বলে, আপন মানুষরাই বলে, আত্মীয় স্বজনরাই বলে আমার কোনো যোগ্যতা নাই। তো এই যে কাজকর্ম করা, ঘর সামলানো, সব কিছু গুছিয়ে রাখা, এটা কি যোগ্যতার ভেতরে পড়ে না? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আর আমাদের মতো যারা হাউস ওয়াইফ, তারা কি করলে যোগ্যতাটা প্রকাশ পাবে সেটা একটু বলে দেবেন আমাকে। আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে তাহলে আমাকে জানাবেন। আমি যথাসম্ভব চেষ্টা করি আমার এই যে সংসারটা, এটা খুব সুন্দর করে গুছিয়ে করার জন্য। আমি অগোছালো কাজ তেমন একটা পছন্দ করি না। আমার ভিডিওগুলো দেখবেন সেই শুরু থেকে এ পর্যন্ত যতগুলো ভিডিও আমি আপলোড করেছি, আমার ঘর বাড়ি সব কিছুই দেখবেন। আমি অগোছালো কাজ তেমন একটা পছন্দ করি না, আমার ভালো লাগে না। এই গুছিয়ে গুছিয়ে কাজ করতে করতে দেখা গেছে যে আমি নিজেই অগোছালো হয়ে গেছি। নিজের যে একটা ব্যক্তিগত কাজ সেটা আমি তেমন একটা করি না, কিন্তু আমার রুম গোছাতে হবে, আমার ছাদ বাগানের যে গাছগুলো সেগুলো গুছায় রাখতে হবে, এরকম একটা ব্যাপার। এখন মনে হচ্ছে এই কাজের কোনো মূল্যই নাই, এই কাজের আদৌ কিন্তু কোনো দাম নাই। আমরা যারা গৃহিণী, আমাদের কাজের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। তো যাই হোক, একটু ভিডিও রিলেটিভ কথা বলি। এই যে এই পাশে দেখতে পারছেন আবার কতগুলো কৌটা ডাব্বা এগুলো জমা হয়েছে, এগুলো আবার ওয়াশ করতে হবে। আমি সারা দিন শুধু পরিষ্কার করছিলাম ওই দিন। তো এই ভিডিওটা দুই দিনের ভিডিও আমি একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে উপরের পাশে দেখতে পারছেন, আমার ছেলেটা দেখতে পারছেন এখানে গ্লাসের ভিতরে একটা কার্টুন আর্ট করে গেছে। এই গ্লাসগুলো একদম তেল চিটচিটে হয়ে গেছে, দেখতেই পারছেন কি অবস্থা। আসলে আমি অনেক দিন কিচেনে তেমন একটা সময় দিতে পারিনি, শুধু রান্না করেই বের হয়ে গেছি, এত ব্যস্ত হয়ে পড়েছিলাম। একটু একটু করে বলবো কি হয়েছিল, কি সমস্যায় ছিলাম। এতটা নোংরা কখনোই আমার কিচেন হয় নাই। এর আগে আমি দুইটা আপুর ভিডিও দেখেছিলাম কিচেন পরিষ্কার, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি মানে এক মিনিটের উপরে ভিডিও দেখতে পারিনি, আমার কেমন যেন অস্বস্তি লাগছে। একদম চুলার নিচে এমন অবস্থা, মানে পুরা কিচেন ভর্তি তেলাপোকা, ছোট বড় মাঝারি যত রকমের সাইজ আছে তেলাপোকার, তেলাপোকায় ডিম পর্যন্ত পেরে রাখছে। এরকম কিচেনে কিভাবে রান্না করছে সেটাই আমি জানি না। আমি মানে এক মিনিটের উপরে দেখতেই পারি না ভিডিও। আসলে কি বলবো, বলার কিছু নাই। আমরা যারা ভিডিও তৈরি করি, একজনের ভিডিও একজনে না দেখলে হয় না। আমাকে অনেকে এসে ডাকাডাকি করে, আমার চ্যানেলে আসেন, আমার ভিডিও দেখেন। আমি কিন্তু আজ পর্যন্ত কাউকে বলি নাই যে আমার চ্যানেলে আসেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার ভিডিও দেখেন। আমি কাউকে বলিনি, কেউ বলতে পারবে না এই কথা। একটা আপু আমাকে বারবার করে বলতেছে আমার পরিবারে আসেন, আমার পরিবারে আসেন, আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো দেখেন। এত করে বলার পরে আমি তার চ্যানেলে গিয়ে দেখি এরকম কিচেন পরিষ্কার করতেছে।
তো কিচেন পরিষ্কার দেখে আমার তো অবস্থা খারাপ, এত নোংরা কিভাবে হয় একটা কিচেন, আর তেলাপোকার এত বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে রান্না করে কিচেনে, সেটাই আমি চিন্তা করে পাই না। তো মাঝে মধ্যে দেখা যায় যে অনেকের ভিডিও আছে তেমন একটা ভালো লাগে না, তারপরে বলে আসতে হয় যে ভালো লাগছে, সুন্দর হয়েছে, এগুলো কিন্তু বলতে হয়। আমরা যারা ছোটোখাটো ব্লগার তারা কিন্তু কখনোই কাউকে খারাপ কোনো কমেন্ট করি না। আমার ভিডিওর কোয়ালিটিও যে খুব একটা ভালো হয় সেটাও বলবো না। আমার ভিডিও দেখেও অনেকে বলে যায় যে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আসলে রেগুলার মেনটেন করতে গেলে সব ভিডিওর কোয়ালিটি যে ভালো হবে সেটা কিন্তু না। মাঝে মধ্যে দেখা যায় কোনো কোনো ভিডিওর কোয়ালিটি ভালো না, তারপরেও রেগুলার মেনটেন করতে গেলে ভিডিও আপলোড করতে হয়। আবার কোনো কোনো সময় দেখা যায় ভয়েস ওভার করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, তারপরেও ভয়েস ওভার করতে হয়। ঠিকমতো কথা আসে না, এক একদিন দেখা যায় কথা বলতে ইচ্ছা করে না, কথা ঠিকমতো আসেই না মুখ দিয়ে, তারপরেও কিন্তু কথা বলতে হয়। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো ব্লগারদের অবস্থা। আপনাদের বলবো যারা নতুন আছেন তারা ছোট ছোট ভিডিও আপলোড করবেন এবং কি ক্যামেরাটা একটু ঝাঁকাঝাঁকি কম করবেন, নড়াচড়া কম করবেন এবং ভিডিওর কোয়ালিটি একটু হলেও ভালো করার চেষ্টা করবেন যারা নতুন আছেন। অনেক নতুন আপুদের ভিডিও দেখি ক্যামেরা এক জায়গায়, রান্না করতেছে আর এক জায়গায়, আর এত ক্যামেরা ঝাঁকাঝাঁকি করে, ঝাঁকাঝাঁকির কারণে মাথা ব্যথা করে। তারপরেও আস্তে করে ছোট্ট করে একটা কমেন্ট করে আসি যে ভিডিও দেখে ভালো লাগছে, এই বলে চলে আসি, কিচ্ছু করার নাই। তবে আমি যে কথাগুলো এতক্ষণ বললাম এগুলো কিন্তু সত্য কথা। সবার ভিডিও সবার কাছে ভালো লাগবে তাও কিন্তু না, আর ভালো না লাগলেও আমরা সুন্দর একটা কমেন্ট করি, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, ইউটিউব বিষয়ে অনেক কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে যে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি, আমি টাইলসগুলো কিন্তু এভাবেই পরিষ্কার করি। বিশেষ করে আমি কিচেনের টাইলস এভাবে পরিষ্কার করি, কারণ কিচেনের টাইলস বেশি নোংরা হয়। এর আগেও আমি এক ভিডিওতে এই টাইলস পরিষ্কার করা দেখিয়েছিলাম। এভাবে হারপিক দিয়ে কিছুক্ষণ রেখে ছোবা দিয়ে ঘষে নিলেই হয়ে যায়। একদম ইজিলি পুটিংয়ের উপরে যে কালো দাগগুলো সেগুলো উঠে যায়। আপনারা ইচ্ছা করলে এভাবে ট্রাই করতে পারেন। এই কিচেনটায় আমরা দুইজন মানুষ টানা 2 দিন শ্রম দিয়েছি। শুধু রান্নাবান্নাটুকু করেছি, খাওয়া দাওয়া করেছি, বাকিটা সময় আমি কিচেনে দিয়েছি। আমার কিচেনটা এত নোংরা কখনোই হয় নাই।
আর 2 দিন লাগারও কারণ আছে, সেটা আপনাদের বলবো। আমরা ফ্লোর পরিষ্কার করেছি, তারপর কিচেন ক্যাবিনেটগুলো পরিষ্কার করেছি, চুলা পরিষ্কার করা হয়েছে। এখন বাকি আছে চুলার পাশে যে গ্রিলটা, এটার অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। আমি ভাবছি এটা নিজেই কালার করে দেব। ভালো করে সিরিজ কাগজ দিয়ে আমি ঘষে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এরপরে যে কালার করে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওর শুরুতে কিন্তু একটা প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম, সেই প্রসঙ্গ নিয়ে কথা কিন্তু আমার শেষ হয় নাই। আসলে আজকে সত্যি আমার মনটা ভীষণ খারাপ। আমি অনেক কষ্ট ভিতরে চেপে তারপরে আপনাদের সাথে ভয়েস ওভার করতেছি, খুবই খারাপ লাগতেছে। মানুষের মন সবসময় তো আর একরকম থাকে না, আর আমি আমার মন খারাপের গল্প সবসময় আপনাদের সাথে করিও না, কেন যেন মনে হলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিও শুরুতেই বলছি, এই কিচেনটায় আমরা দুইজন মানুষ 2 দিন যাবৎ শ্রম দিতেছি, এত পরিশ্রম করতেছি এই কিচেনের পিছে, এই কাজের কোনো মূল্য আছে? আমি এই যে গ্রিলটা সুন্দর করে সিরিজ কাগজ দিয়ে ঘষে তারপর কালার করতেছি, এই কাজের কোনো মূল্য আছে? এখন আমি যদি বাহিরে কোনো কাজ করতে পারতাম, কোনো উদ্যোক্তা হইতে পারতাম, একদম মোটা অঙ্কের টাকা ফ্যামিলির মানুষের হাতে তুলে দিতে পারতাম, তাহলে মনে হয় আমার যোগ্যতা প্রকাশ পেত। যাই হোক, মনটা ভীষণ খারাপ ছিল, কিছু মনে করবেন না, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা যারা গৃহিণী তাদের কোনো মূল্যই নাই, বর্তমান সমাজে কোনো মূল্যই নাই। আমরা এই যে ঘরের কাজ করে মানুষের মন জয় করতে পারবো না কখনো, এটাই হচ্ছে বাস্তব সত্য, এটাই হচ্ছে সত্য কথা। আমরা শুধু অন্ন ধ্বংস করার জন্য পৃথিবীতে আসছি, অন্যের টাকা নষ্ট করার জন্য পৃথিবীতে আসছি, এটাই হচ্ছে মূল লক্ষ্য। অন্যের টাকা কিভাবে খাবো, অন্যের টাকা কিভাবে ধ্বংস করব, তো এটাই হচ্ছে বড় কথা। আমরা যারা গৃহিণী এই যে কাজকর্ম করি, এই কাজের কোনো মূল্য নাই। আমরা সারাদিন কষ্ট করলেও কোনো দাম নাই আমাদের, এটাই হচ্ছে বড় কথা। আর এতক্ষণ এই পর্যন্ত যারা আমার কথা শুনেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এখন তো কেউ লম্বা ভিডিও দেখতে চায় না, লম্বা ভিডিওর কথা কি বলবো, ছোট ছোট ভিডিওই কেউ দেখতে চায় না। কেমন যেন সবাই বিরক্ত হয়ে গেছি আমরা সবাই যারা ইউটিউবে কাজ করতেছি, কেমন যেন একটা বিরক্তি বিরক্তি ভাব চলে আসছে সবার ভিতরে। কারণ আমরা কষ্ট করে কাজ করতেছি, এই যে ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা, এগুলো খুবই কষ্টকর একটা ব্যাপার। আমরা যারা গৃহিণী সব কাজকর্ম করে তারপর আবার পাশাপাশি এই যে এই কাজটা করি। তো এখানেও একটা কথা আছে, আমি ইউটিউবে আসছি আমার যোগ্যতা প্রমাণ করার জন্য, আমি যে কতটা যোগ্যতা সম্পন্ন সেটা প্রমাণ করার জন্য আসছিলাম। এখানে এসেও দেখি আমি একজন অযোগ্য মানুষ। তাহলে বুঝেন, এখন তো সবাই গাল ভরে বলতেছে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি একজন অযোগ্য মানুষ, তুমি যদি যোগ্যই হইতা তুমি সংসারে অনেক কিছু করতে পারতা, তুমি ইউটিউবে অনেক কিছু করতে পারতা। আমি অযোগ্য বলে সংসারেও কিছু করতে পারিনি, ইউটিউবেও কিছু করতে পারিনি। আমি ইউটিউবে কাজ করতেছি 3 বছরের উপরে, তারপরেও তো কোনো কিচ্ছু করতে পারলাম না। তাতেই তো প্রমাণ হয়ে গেছে আমি কত বড় একটা অযোগ্য মানুষ। তো যাই হোক, আপনারা বলবেন অযোগ্য যারা, যাদের কোনো যোগ্যতা নাই, তাদের কি বেঁচে থাকার কোনো দরকার আছে? আমার তো মনে হয় না তাদের বেঁচে থাকার কোনো দরকার আছে। যাই হোক, অনেক কথা বললাম, কিছু মনে করবেন না। আসলে মন যখন খারাপ থাকে তখন সেই মন খারাপ নিয়ে ভয়েস ওভার করতে বসলে দু একটা কথা বের হয়ে যায়, কিছু মনে করবেন না। আজকে অনেক কথা বলেছি, অনেক কথা শেয়ার করেছি আপনাদের সাথে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কিচেনটা মাশাআল্লাহ একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগে। আমি কোন জায়গাটায় কিভাবে কোন জিনিস রেখেছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়লে আমার ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে দেখা যায় কিছু কিছু আপুরা এত বড় বড় কমেন্ট করেন, আমি একদম হা হয়ে তাকিয়ে থাকি। এত সময় নিয়ে এত সুন্দর করে আমাকে যে কমেন্ট করেন, আপনাদের মানে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেজন্য আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো যাই হোক, কিচেনের প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, আর প্রতিটা জিনিসই কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আসলে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখতে কিন্তু ভালোই লাগে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে কি বলবো, আজকের ভিডিওটা অনেক বড় ছিল এবং ভিডিওটা এডিট করতেও আমার কষ্ট হয়েছে, ভয়েস ওভার করতেও কষ্ট হয়েছে। সেজন্য আমি সব সময় চিন্তা করি ভিডিওর আকার যেন ছোট হয়, আমার যেন এডিট করতে একটু কষ্ট কম হয়। যাই হোক, আমি কষ্ট করে এডিট করে দিয়েছি, আপনারা ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন আর ভিডিও দেখে একটা লাইক করে দিবেন। আমি তো এতদিন শুধু আমার কিচেনটা আপনাদের সাথে শেয়ার করেছি, শুধু রান্নাবান্না, হাঁড়ি আর চুলা, এইটুক পর্যন্তই দেখেছেন। আজকে পুরো কিচেনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমার এই কিচেনটা গ্রাম অঞ্চলে প্রায় 9 বছর আগের করা। এখন দিন যাচ্ছে, অনেক কিছুরই পরিবর্তন হচ্ছে, কিন্তু আমার এই কিচেনটা সেই আগের মতোই রয়ে গেছে। সেই পুরাতন সব কিছু ডিজাইন সব কিছুই সেই আগের। তারপরও আপনাদের কাছে কেমন লাগছে আমাদের জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।